আমার জীবনের শুরু থেকেই আমার জন্য একটা শব্দ বরাদ্দ ছিল, তুমি অযোগ্য। কারণ আমি পড়াশোনায় এগোতে পারিনি। ক্লাস 8 পাশ করে বই খাতা গুটিয়ে গৃহকর্মে লেগে যেতে হয়েছিল। বাবার সামান্য আয়ে সংসারে খরচ মেটানো যেত না। ছোট ভাই বোন কোনোভাবে পড়ালেখা চালালেও আমার ক্ষেত্রে বাবার সিদ্ধান্ত ছিল, তুই পড়ালেখা করার চিন্তা বাদ দে, সংসারের কাজ শিখ। মা বলতেন, মেয়ে হয়ে বেশি পড়ালেখা করে লাভ কি, শেষমেশ তো সেই রান্নাঘরেই যেতে হবে। তখন থেকে বুকের ভিতর কেমন যেন একটা অপূর্ণতা জমে উঠেছিল, কিন্তু চুপচাপ সবকিছু সহ্য করেছি। বিয়ের প্রস্তাব এলো প্রাইভেট ব্যাংকে চাকরি করা ছেলের কাছ থেকে। বাবা খুব খুশি হলেন, কারণ লোকটার একটা চাকরি আছে, সমাজে নামডাক আছে। কিন্তু শর্ত হিসেবে দিতে হলো 3 লাখ টাকা আর আসবাবপত্র। বাবার চোখে তখন অনেক তৃপ্তি, কারণ অশিক্ষিত মেয়েকে অবশেষে দায়মুক্ত করতে পারলাম। আমি বুঝলাম আমার বিয়ে মানেই হচ্ছে একটা লেনদেন। বিয়ের প্রথম মাস স্বামী খুব ভদ্র ব্যবহার করলো, কিন্তু কিছুদিন যেতেই তার আসল রূপ দেখা দিল। তুই কিছুই জানিস না, পড়াশোনা নেই, লেখাপড়া না জানা মেয়েকে নিয়ে আমি অফিস পার্টিতে যাব কিভাবে, আমার মান সম্মান নষ্ট করে দিবি। আমি চুপচাপ ছিলাম, বুক ভরে লজ্জা জমে মুখ দিয়ে আর কোনো কথা বের হয়নি। স্বামী অফিস থেকে ফিরলেই আলাদা ঘরে চলে যেত, মোবাইলে কারো সাথে দীর্ঘক্ষণ মিষ্টি করে কথা বলতো। আমি কাছে গেলেই দরজা বন্ধ করে দিত। একদিন সাহস করে জিজ্ঞেস করতে সে চিৎকার করে উঠল, তোর মতো গেঁয়ো মেয়ের সাথে আমি থাকতে চাই না, আমার অন্য কাউকে চাই। এরপরই শুরু হলো গালিগালাজ, মারধর, অপমান। প্রতিবার অপমানের পর আমি রাতে চুপচাপ কাঁদতাম। শাশুড়ি মা এসে আমার মাথায় হাত রেখে বলতেন, মাগো আমি জানি তুই কষ্ট পাচ্ছিস, আমার ছেলে মানুষ নয়, অমানুষ হয়ে গেছে। একদিন শাশুড়ি আমাকে বললেন, তোকে একটা মহিলার সাথে পরিচয় করাবো, উনি রান্না শেখায়, তুই রান্নাঘরে ভালোই কাজ করিস, চেষ্টা করে দেখ। আমি প্রথমে ভয় পেয়েছিলাম, আমি কি পারবো, কিন্তু শেখা শুরু করলাম। বিরিয়ানি, স্ন্যাক্স, কেক যা কিছু শেখানো হয় আমি প্রাণ ভরে শিখতে লাগলাম। খুব অল্প সময়ে আমার হাতের রান্না আশেপাশের মহিলাদের প্রশংসা পেতে লাগলো। কেউ কেউ ছোটখাটো অনুষ্ঠানের জন্য আমার কাছে খাবারে অর্ডার করলো। প্রথম আয় হাতে পাওয়ার পর বুকের ভেতর এক অদ্ভুত শক্তির জন্ম নিল। দিন যেতে যেতে আমার রান্নার খবর দূর দূরান্তে ছড়িয়ে গেল। আমি ধীরে ধীরে ছোটখাটো ক্যাটারিং এর কাজ পেতে লাগলাম। শাশুড়ি মা আমার সবচেয়ে বড় সহায়ক হয়ে দাঁড়ালেন। মনে হলো আমি আর আগের মতো অযোগ্য নই। ঠিক তখনই স্বামী হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। এক রাতে হঠাৎ তার মুখ বাঁকা হয়ে গেল, হাত পা অবশ হয়ে গেল। হাসপাতালে জানালো স্ট্রোক হয়েছে, শরীরের ডান দিকটা একেবারে পড়ে গেল। তাকে খাওয়ানো, বাথরুমে নেওয়া সবকিছুই আমার দায়িত্ব হয়ে গেল। স্বামী একদিন কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার প্রতি অনেক অন্যায় করেছি, এখন আমি কিছুই করতে পারি না, তুমি যদি আমাকে ফেলে যাও আমি শেষ হয়ে যাব। আমি শান্ত কণ্ঠে বললাম, আমি তোমাকে ফেলে যাব না, কিন্তু মনে রেখো যাকে তুমি অযোগ্য ভেবেছিলে আজ সেই নারী তোমার সবচেয়ে বড় ভরসা। আমার রান্নার কাজ দিনে দিনে বড় হতে লাগলো। লোকজন আমাকে ডাকতে লাগলো, আপা আমার বিয়ের ফাংশনে রান্না করবেন? আমি দল তৈরি করলাম, কাজের পরিধি বাড়ালাম। শাশুড়ি সবসময় আমার পাশে ছিলেন। স্বামী হুইল চেয়ারে বসে অবাক হয়ে দেখতো আমি কিভাবে সংসার আর বাহিরের কাজ দুটো এক হাতেই সামলাচ্ছি। আমি স্বামীকে ছাড়িনি, আমি প্রতিশোধও নেইনি, আমি শুধু প্রমাণ করেছি আমি অযোগ্য নই। সুন্দর এই লেখাটা লিখেছে ফারহানা ইয়াসমিন। নারী তার যে কোনো অপমানের প্রতিশোধ নিতে চাইলে নিজেকে যোগ্য করে গড়ে তোলা ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।